নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সো গাইস, আমি যে ব্লগটা এনেছি আজকে নতুন রেসিপি। সো যারা যারা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো এবং খেতে কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাতে ভুলো না তোমরা। মা এখন পেঁয়াজ কুচাতে বসে গেছে এবং সুন্দর করে মা এখন পেঁয়াজটাকে কুচাচ্ছে এবং মা আমাকে বলল যে তুই ততক্ষণে বাকি কাজগুলো সেরে নে। তো মা আমাকে এখানে পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছে, এই দেখো। এবং পাশে পাকা পটলও রাখা আছে। বাই the way, পাকা পটলটা আজকে কিছু করবো না, পাকা পটল নিয়ে আমার আজকে কোনো কাজ নেই। সো আজকে শুধু আমার পেঁয়াজের ওপর অনেক কারবার রয়েছে। তো চলো দেখতে থাকো পেঁয়াজ দিয়ে আমি কি করছি। এই দেখো চাউমিন আমি একটা নিয়ে নিলাম। সো আমার যেহেতু চাউমিনের ব্যবসা আছে সেই কারণে আমি চাউমিন আমার বাড়িতে থাকে, অসুবিধা নেই। সো আজকে চাউমিন আমার খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে অবশ্যই চাউমিন হয় না, এটা একটু আলাদাভাবে বানাবো আমি। কি বানাবো অবশ্যই বলবো তোমাদেরকে। এই ডিম দেখে নিয়েছি, অনেকগুলো ডিম আছে, কেউ লোভ দিও না। এই রসুন নিয়ে নিয়েছি। মা বলল রসুনটা আস্তে আস্তে ছোল। আমার বাঁ হাতে নেল এক্সটেনশন করা আছে, ডান হাতে নেল এক্সটেনশনগুলো একটা বাদে সব উঠে গেছে। যাই হোক, সো এই যে রসুন নিয়েছি এবং নেল এক্সটেনশানের জন্য মা বলল আস্তে আস্তে ডান হাত দিয়ে ছোল, কিচ্ছু হবে না রসুনগুলো। আমি রসুনগুলো ছুলতে বসে গেছি এবং এখানে রসুন ছোলা কমপ্লিটের পরে আমি এখানে জল বসিয়ে দিয়েছি, গরম জল, এবং পেঁয়াজের যে থালাটা সেটা ঢাকা দিয়ে দিয়েছি। দুটো গ্যাসই কিন্তু আমি এখন ইউজ করছি। সো এখানে রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে এবং তেলটা আমি কড়াইয়ে দিয়েছি এবং ডিম পোচ, যেটা আমাদের সবার খুব প্রিয় একটা রেসিপি, ডিম পোচটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে ডিম পোচটা অলরেডি। এবং এটাকে এবার আস্তে আস্তে তুলে নেওয়ার পালা। এবং ডিম পোচটা খুব সাবধানে নামাতে হয়, না হলে কিন্তু ডিম পোচ পাটাং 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 মানে ফেটে যায়। সো আমার দেখো ডিম পোচটা কিন্তু আমি সুন্দর করে আস্তে আস্তে নামাই এবং আমি যখন ডিম পোচ করি কিন্তু ফাটে না। যাই হোক, এই চাউমিনটাও আমার অলরেডি দিয়ে সেদ্ধটা আমার হয়ে এসছে এবং একটু মানে কি সেদ্ধটা আমি মোটামুটি করব, না হলে খেতে ভালো লাগবে না। এইখানে শুকনো লঙ্কা আমি হাতে নিয়ে নিয়েছি, এটা আমি অল্প তেলে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা এবার নাড়াচাড়া করব, তারপর তো দেখে নিচ্ছি চাউমিনটা হয়েছে কি না। সো অনেকটাই চাউমিনটা রেডি হয়ে গেছে। আমি এটাকে ধুয়ে নিয়েছি চাউমিনটাকে ঠান্ডা জল দিয়ে, কারণ না হলে চাউমিনগুলো একটু লেগে লেগে যায় এবং ভর্তা ভর্তা হয়ে যায়। সো এইবার এই লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি অনেকটাই। লঙ্কাগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে রেখে দেবো এবং এই সেই ইয়েতেই তেলের মধ্যে আমি কিন্তু রসুনটাকে একটু লাল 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 করে ভেজে নিচ্ছি। যখন দেখছি একটু ব্রাউন কালার এসে যাচ্ছে, আমি কিন্তু আঁচ বড় মানে কি ফ্লেমটা বড় মানে কি হাই ফ্লেম রেখেছি।
রসুনটা লালচে হয়ে গেলে তুলে নিতে পারো, কোনো অসুবিধা নেই গাইস। সো সেই তেলের থেকে একটু তেল বাড়িয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেটা মা পেঁয়াজ কুচিয়ে রেখেছে। মাকে বললাম একটু নুন দিয়ে লঙ্কা ভর্তাটা করে দাও তুমি। মা লঙ্কা ভর্তাটা করে দিচ্ছে, আমি রসুনটা সাইডে সরিয়ে রেখেছি। এবং এই পোচটা দেখেছো, দুটো পোচ রয়েছে, একটা আমি খাবো, একটা মা খাবে। সো গাইস, এবার যেটা করার পালা সেটা হচ্ছে মা ভর্তাটা মেখে দিচ্ছে এবং ভালো করে মা সুন্দর করে যত্ন সহকারে মেখে দিয়েছে এবং ভর্তাটা শেষ হয়ে গেল মাখা। এবার আমি চলে গেলাম এবং আমি এখানে মানে লবণটাও কিন্তু দিয়ে দিলাম অ্যাডজাস্ট করে। আমাকে টেস্ট এখন আর করতে হয় না লবণের, আমি আন্দাজ এখন রান্না করতে করতে বুঝে যাই কোন জিনিসে কতটা আমি লবণ দেবো, কি হলুদ দেবো, নুন দেবো, আমি এটা অসুবিধা হয় না। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি, এটা কিন্তু ঝাল হয় না, কালারের জন্যই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। এবার তোমরা মনে করো না আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না বলে করছি বলে কি আমি আবার শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করবো না, আমি একটু ঝালের জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করব এবং করেছি। এবং তার মধ্যে এর মধ্যে কিন্তু আমি অলরেডি না শুকনো লঙ্কাটা যেটা মা ভর্তা করে দিয়েছিলো সেই ভর্তাটা আর ওই রসুনটা আমি দিয়ে দিয়েছি। এবং এর মধ্যে আমি দিয়ে দেবো এই চাউমিনটা। চাউমিনটা দেখো যখন আমি ভাজছি, মানে এটা হাতে মাখতে হয়, যদিও বা আমি হাতে মাখছি না, আমি একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছি, তাহলে করে জিনিসটা কি ভালো হয়। এবং বাকি যে চাউমিনগুলো ছিল সেগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে ভালো করে দেখো গাইস, সুন্দর করে কিন্তু মানে এটা কিন্তু মানে কি যখন আমি দিচ্ছি, দেওয়ার পরে আমি আরও এখানে দিয়ে দিলাম হচ্ছে আজিনোমোটো, যেটাকে আমরা টেস্টিং পাউডার বলি। ওটা দিলে কিন্তু আমাদের খাবারের স্বাদটা অনেক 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 বেশি বাড়িয়ে দেয়। এটা খাওয়াটা ভালো নয় এবং তোমরা চাইলে অল্প করে দিতে পারো বা স্কিপ করে যেতে পারো, আজিনোমোটো ম্যান্ডেটারি নয়। এবার আমি এর মধ্যে ইউজ করব হচ্ছে লেবু। লেবুটা মাস্ট, কারণ আমার বাড়িতে ভিনিগার ছিল না বলে আমি লেবুটাই দিয়েছি। আমি একটা গোটা লেবু দিয়েছি, কারণ আমি টকটা খেতে একটু বেশি পছন্দ করি। তোমরা টকটা সেইভাবে ব্যালেন্স করে দিতেই পারো এবং না চাইলে স্কিপ করতে পারো। টকটা দিলে কি ভালো লাগে ভিনিগারটা দিলে, তো আমার বাড়িতে ছিল না, কিছু করার নেই। যাই হোক, এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এটাকে কিন্তু আমি কোনো রকম আঁচে দিইনি, বিনা আঁচেই কিন্তু মানে কি ভালো করে মেখে নিচ্ছি আর কি চামচ দিয়ে। এর মধ্যে আমি কিন্তু আর কিছু ইউজ করবো না এবং বাকি যে উপকরণ ইউজ করবো সেটা একটু পরেই আমি ইউজ করছি। এবং দেখো এর মধ্যে তোমরা ভাববে যে পেঁয়াজ কুচি, ডিম সেদ্ধ, মানে সব কিছু কী করে কী করতে রয়েছে। আমি একটা থালার মধ্যে উপকরণটা মানে কি তুলে নিলাম এই মানে ল্যাত্তোটা, এটাকে আমরা ল্যাত্তো বলে থাকি মায়ানমারের ভাষায়। এখানে একটু চানাচুর দিচ্ছি এর টেস্টটা বাড়িয়ে দেওয়ার জন্য এবং এর সাথে আমি অ্যাড করব হচ্ছে একটু বাদাম।
বাদাম দিলে কি হয়, বাদাম দিলে বাদামেও স্বাদটাকে বাড়িয়ে দেয়, একটু ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। তো এখানে একটু ডিম সেদ্ধটা তোমাদেরকে তখন বলেছিলাম কি করব, সেটা এখনই দেখাচ্ছি। এই যে ডিম সেদ্ধটা ভেঙে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এখান থেকে অল্প করে ডিম সেদ্ধ নিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করবো হচ্ছে ওই থালাটার মধ্যে, এবং সুন্দর করে ডিম সিদ্ধটাকে ভেঙে নিতে হবে। আর তার মধ্যে আরেকটা ডিম সিদ্ধ ছিল, আমি খেয়ে নিয়েছি ওটা। যাই হোক, তা এইবার এর মধ্যে আমাকে যেটা করতে হবে, কাঁচা পেঁয়াজ দিতে হবে। এবং কাঁচা পেঁয়াজ দেওয়ার পরে আমি কিন্তু কাঁচা মরিচ ইউজ করছি না, শুধুমাত্র কাঁচা পেঁয়াজ। এবার ভালো করে মেখে নিতে হবে, হাতে মাখবো আমি এটাকে। মাখার পরে এই দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল আমাদের সবার প্রিয় মায়ানমারের সব থেকে ফেভারিট ডিশ ল্যাত্তো, এগ ল্যাত্তো বানিয়েছি। আমার বাড়িতে আজকে চিকেন ছিল না বলে আমি চিকেন দিতে পারিনি, সো এগ ল্যাত্তোটাই করেছি। এবং মানে কি আমি অবশ্যই রিভিউ তোমাদেরকে দেবো এবং জানাবো। তার আগে বলে রাখি, যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা ফলো করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না। এটা আমার ফেসবুক নতুন পেজ। সো এবার রিভিউ দেওয়ার পালা। আমি ঘেমে নিয়ে একেবারে স্নান করেছি, নিজের রান্না নিজে খাচ্ছি এবং নিজেই তোমাদেরকে রিভিউ দেবো। হুম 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 অসাধারণ হয়েছে, জাস্ট অসাম হয়েছে। সো গাইস, তোমরা বানিয়েও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এবং কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলো না। সো গাইস, টাটা, দেখা হচ্ছে আমার নতুন আরেকটা ব্লগে।